আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সবে ভালা আছইন নি? আজকে আমরা বাইর অই গেছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার বিখ্যাত একটা ভাইরাল স্পট চা ওয়ালা। চা ওয়ালা দেখার লাগি আমরা বাইর অই গেছি। আসলে বৃষ্টির দিন, ওয়েদারটা খুব ভালা, দেখতে পাররা আকাশের অবস্থা। আকাশে প্রচুর বৃষ্টি জমছে, সো আপনারা আমাদের সাথেই থাকুন এবং সৌন্দর্য উপভোগ করুন। তো দেখতে দেখতে আমরা আইলাম কুলাউড়া শহরো। আর কুলাউড়া শহরো আইয়াও দেখি জাম আর জাম। কুলাউড়া শহরর জাম তো সবে জানইন, পরিচিত জামর লাগি, বিশেষ করি শহরর মাঝখানো সবসময় জাম লাগিয়াও থাকে। শহরো ঢুকতে অইগেলো আসরর আজান। উত্তর বাজার মসজিদো বাইক পার্কিং করলাম, করিয়া মসজিদো নামাজ পড়ার লাগি প্রস্তুতি নিলাম। তো ইখানো আইয়া খুব সুন্দর এবং চমৎকার একটা দৃশ্য দেখলাম। মসজিদর নিচতলার মাঝে ডেকোরেশনর কাজ চলের, খুব সুন্দর করি সাজানি অর মসজিদরে। মাশাআল্লাহ, কুলাউড়ার মাঝে সবচেয়ে সুন্দর মসজিদ এটাও আমার গেছে লাগছে। অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ। তো নামাজ পড়িয়া গেলাম গি উপজেলা রোড চা ওয়ালাত। প্রথমে ভাবছিলাম ভিড় তেমন একটা বেশি অইতো নায়, কিন্তু যখনই গিয়া সিঁড়ির মধ্যে ফালা মারলাম, দেখলাম সিঁড়ি থাকিও লইয়া খালি ফটো উঠানির জুম চলের। আর কইতাম কিতা ভাই, ভিতরে খালি বেটিন আর বেটিন, মানে ইখানো যে গিয়া বইতা, পুরুষ মানুষ খুব কম, তারার আলাদা সাইড আছে, কিন্তু এর বাদেও পুরুষর সাইডেও বেটিন্তর অভাব নাই, খালি বেটিন আর বেটিন। ওই দেখউক্কা আপনারা। তো সেলসম্যানে আইয়া কইলো, "আপনারা অনো বই যিবা, একটুক ধৈর্য ধরউক্কা।" আমরা মালাই চা খাইলাম। এরপরে আমার ভাই ওগে গিয়া হুরুতাইন্তে খেলাইরা, ওটা ভিডিও করি লইয়া আইলো। এরপরে ঘুরিয়া আমরা সারাও দেখলাম এবং কিছু জাগাত ফটো উঠানির চেষ্টা করলাম। আমার ভাইরে ও জাগাত কয়েকটা ফটো তুলিয়া দিলাম। তো আরও বহুত মানষে ফটো উঠাইরা, মাঝখানো আমিও হালকা একটু পোজ নিলাম। ও যে দুলনা দেখরা, ওটার মাঝে ফটো উঠানির লাগি মানুষ খুব বেশি পাগল। আর এটার মাঝে ফটো উঠাইলে খুব বেশি সুন্দর হয়, যার কারণে এটার মাঝে ফটো উঠানির লাগি লাইন ধরা লাগে। তো আমরা লাইন ধরিয়া ওইটার মাঝে ফটো উঠাই নিলাম। তো চা ওয়ালা দেখতে যেভাবে সুন্দর, ডেকোরেশন যেভাবে সুন্দর, আসলে চাগুলা তেমন একটা স্বাদ পাইছি না আমি। এটা আমার ব্যক্তিগত মতামত, তারপরও আপনারা আইবা, ফটো উঠাইবা। আজকে এ পর্যন্ত, ভালা থাকুক্কা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।